সতেরোটা বছর লাগাইয়া কত মেকানিজম তুমি করছ পুলিশ তুমি দখল দিছ র্যাব গোয়েন্দা দলীয় ক্যাডার তারপরে আমলা কামলা বদুল্লা উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী কত টান তোমার বাগান ছ কত মেকানিজম করছ কত বুদ্ধি করছ কত নির্যাতন করছ বিরোধী মত জনমতের উপরে তারপরেও সামান্য ফলাফলের যখন শিলান দিয়া কো গরম বাতৃ খাইয়া যাইতে পারছ না রে এত বালা ওলা তে মশাল্লা রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম বাদ ধরা দেয় তার উপরে লগে দিয়া বাতাস করে তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মশাল্লা হ্যাঁ বাতাসটার লগেতে খাইতে আছে কত শান্তিতে আছে খাইয়া সারছে পরে তার শরীরে কিরকম এলেক বেলে করতে আছে তে গান ছাড়া এয়া মাতার তলে দিয়া সাড়ি ডান মিলে বিষয় ইয়া তেজন হত্যা লাইছে লগে দিয়া বাতাস করে কৎকনের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে মনে হয় সেলু মেশিনটা চলতে আছে তে যে পাইতে আছে আছে আরামদার তারা টেহায় টেহা হয়েছে লাবই বুগিটা সতেরো বছর লাগাইয়া ইয়া টেহা জমাইছো ফলাফানে যখন দৌড়ন দিছে টেহা গেছে গুল তে গেছে এক গুল বৌ গেছে আরেকগুলো

এক একখানো কোনো শান্তি নাই কোনো খাইয়া শান্তি নাই ঘুমাইয়া শান্তি নাই ক্যাড়ায় কখনো হইয়া রয়েছে কোনো খবর নাই কলা মুড়ার খের খুরার তলে কলা কলা ফাতার মৃত্যু জন বসন্ত রুগী তো লাভ হইল কিটা আমি তো লাভ দেয় পিছিয়ে ফারতামছি নিলো একটা ভালো আমরা হুজুরা কি সুন্দর দাওয়াত খেতে আছে হয়ে শরীরটা না আমরা অনেক ভালো আছি আব্বা অনেক ভালো আছে এত দামেরও দরকার নাই এত দৌড়নেরও দরকার নাই দুনিয়ায় কি হবে রে ফুলের মালা দিয়া কবরে গিয়া দেখো যদি জুতার মালা দুনিয়ায় কি হবে জো তার মালা কবরে গিয়া যদি দেখো ফুলের মালা তোমার হুর গেলমানেরা তোমার দরজায় দাঁড়িয়ে আছে জান্নাতের যিনি নাম আসেন আসেন ভেতরে টানতে টানতে নিয়ে দরজাত খেরা করাইছে তোমার যে হুর তোমার যে গ্যালমান তারা তোমারে তোমার হালান সাহালান মার হাবা মোস্ট ওয়েলকাম আমাদের ভুবনে স্বাগতম তে দেশ লাগাইয়া গেছে কত বেটায় দুই কত বেডিয়ে দুই দেখলাম রে কি তারি এই বেডি কি বেডিরে ওই যে আড্ডিৰ ভিতৰত দিয়া মগজটা দৌড়াদৌড়ি করে এই ডাও দেখা যা হা আরে এত সুন্দর কি মানুষ হয়নি রে টাস্কি লাগাইয়া বয়সে ভিতরাসে যাহন লাগবো তার মন হয়ে নাই এবার সুৰ গেল মাং তারে রাখে আসেন ভিতরে আসেন বাইরে খুলিছেন কি করতেন ভিতরে আই এই জান্নাত আমরা লেগে বানাই রাখছে ইন্না তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহ পুলিশে ফাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না হুজুরে ফাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারত না ফিস সাবে ফাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না মনে করেন আল্লাহ যদি গাছ তোমরা সবাই ফিস সাপে ডরাইবা তো হ্যাঁ হারা দিয়ে ফিজাবে কবে তো আহ ফিজাবে একবার তো একদিন ডরাই বা তিনশো চৌষট্টি দিন ডরাইতাম তো মনে হয় আল্লাহ কে ফিজ সাবলে ডরাইতাম তো ডরাইলে একদিনের লিগে ডরাইম আর কি বিড়ি টিন খাইলাম না আর কি জানো হ্যাঁ কামনা ফোরের দিন ডাবল টাই না লাগবো ফির সাবে যেহেতু বাইক ডরাইতাম কইসে ফির সাবে দেখাইয়া বিদি খাই কেমনে আল্লাহ গা না খাইলাম আল্লাহ এত কাঁচা মাছ খানা আল্লাহ কি কইসে হুনছ না দা আল্লাহ কয় সুরা আহজাব একুশ পাড়ায় সর্বশেষ সুরা আল্লাহ কয় ইয়া আইয়ু হান্নাবি আর তখন অনবি আপনি কেউ রে না কি আর র্যাব কি আর গোয়েন্দা কি আর পুলিশ কি আবু জাহাল কি আর আবুল আহ পাবাদা বলে এটারে ডরাইয়া মরাই আল্লাহ বইত না তো ডরাইতাম কারে আল্লাহ তোলে কারে ডরাইতাম কয়েকটা আপনি ডরাইবেন শুধু আল্লাহ রে সব আল্লাহ না কি আল্লাহ এটা কিছু তো বুঝা গেলেন না আমরা ডরাই কারে আপ মারে ডরাই কারে আপ মারে আইসক্রিম ওলায় ডাক দিছে তে মারে ফা হারা দিতে আছে এবারে জন ফাঁক গড়ো গেছে তে চাউলটা মদ দিয়া না আইসক্রিম খাইতে বুঝলে তো আমারে ফাহারা দেয় গেলে আম্মায় রান্নাঘর আব্বারে পাহারা দেয় রাস্তা দিয়া বাইলুম বাইলুম টানে আর সারে তে চাইতে আব্বাইনি সামনে ফরে যেইমাত্র মোরসার ভিতরেতে এতো সাবধান হয়েছে না এখনো যে মোরসার লগে যে হেগুল দিয়া তার আব্বায় তে কই তো পারত না হেগুল থাকতে তে টান দিছে ধোমাটা সারণের আগে তার আব্বাই সামনে ফুড়িয়া গেছে তার আব্বাই জিগা করতে তখন তো আটটা করলে তো ইডার বাট্টাটা খুললা জায়গায় মুখ ধমাটা তো বাড়ি জায়গায় তাইলে তুমি আববারে ডরাইও না আববারে ফাহারা দেওয়া যায় আম্মারে ডরাই আনো ভান্তির ভাই আম্মারে ফাহারা দেওয়া যায় ডরাইও তোমার আল্লাহরে যারে ফাহারা দিয়া শেষ করন যায় না তিনি রাতেও আছেন তিনি দিনেও আছেন তিনি আধারেও আছেন তিনি আলোতে আছেন তিনি অন্ধকারে আছেন তিনি পানির নিচেও আছেন যদি তুমি আল্লাহর পাহারা দাও তাইলে আমার একটা জায়গা নাই যে জায়গায় আমার আল্লাহ নাই ঠিক কি না এই জন্য আল্লাহ কয় আব্বারে ডরাইলে আব্বারে ফাহারা দেওয়া যায় ফির সাবরে ডরাইলে ফির সাবরে ফাহারা দেওয়ান যায় আম্মারে ডরাইলে আম্মারে ফাহারা দেওয়ান যায় আব্বারে না আম্মারে না ফির সাবরে না ডরাইবা শুধু আল্লাহরে ও মুসলমান আল্লাহর যদি ডরাইবা আল্লাহর ভয় যদি কলজার ভিতরে জায়গা হবে দুনিয়ায় না হইলে বেশি আরাম না করতা ফাল্লা আর আরাম করলে কিতা তা করতে পারবা তুমি আমি জানা গাইসের ভিসাব আমি গোনা করলে কিতা করতাম ফারাম আমি যে নাগাইশের শের হিসাব আমি যদি একটা মাইয়া লইয়া একটা হুট খোলা রিক্সা দিয়া ভান্তি গ্রাম দিয়া একটা যাই মোবাইলের ভিতরে বলা হয় না আমার দেখা সিন্ডা লাইছে সিন্ডাই কো হুজুরের মতো মানসে ব্যাপর দেয় একটা মহিলার লগে রিক্সা দিয়া কেমনে যায় আমি গোনা করতাম চাইলেও দো আমি গোনা করতাম ফারতাম না আমার আতফাও বান্দা ইজ্জতের কাছে আমি আটকা আমার মতো মানসে ইচ্ছা করলে ওই রাস্তার মুড়ে দাঁড়াইয়া আমি আব্বা খাইতাম ফারতাম না আমি ফেন সিডিল খাইতাম ফারতাম না মাইসে দেখলে কইব আরে আপনার ফোলাফাইনি এনে দিন খাইছে অনদমাশাল্লাহ হু জুর খা ঠিক কেনা কে আমি গোনা করলেও তো গোনা করতাম ফারতাম না আল্লাহ যদি কয় যে তুই গোনা কর মনে করেন আল্লাহ আমারে কইল ঐ রে ইয়া নাকেশের ভিসা তুই গোনা করতে থাকতো রে অনুমতি দেওয়া হইলো তো আমি কি বেডিলি আরতাম ফারা আমি কি ইচ্ছা করলে কাল সিগারেট ধরাইয়া ভরসা বাজারে মাই দিতে যাইতাম ফারা তা আমি তো কিচ্ছুই ফারতাম না আল্লাহ দিলেও তো ফারতাম না তো সুতরাং গোনা যখন করতাম ফারতাম না তোর গোনার গুষ্টি মারি ঠিক কি না কও সকল বালা গোনা যখন করোনে যাইতো না তো সোয়াবে কাছে ভালো লাগে ভালো লাগে ঠিক নি ঠিক গোনায় যখন করতাম পারতাম না দাগি রেখা দিছি টুপি মাথা দিয়ে লেছি পাঞ্জাবি গাউ দিয়ে বিশ লগে দিয়া ওখানে আমি কোনো ইচ্ছা করলেও গোনা করতাম পারতাম না আপনি পারবে আমার তো টাইম পারে আইস দিলে আইস বারো না রে আইসের লোক অন্য তান বেড়াই আইয়া ফরে রে সুতরাং বয়স দোয়ার নাই এক সময় তো লাথি দিয়া ফুটবল দিয়া কাদল বেড়াইয়া হালাই দিছে ভাগ না কাদল অহন্দ ফলা ফেনে খেলতো লইয়া রাস্তাত বল ডাইয়া পড়ছে ডাক দিয়া কইসে দাদা বলটা দিয়েন এবার আগিল অভ্যাস মতো যখন বলটারে লাতি দিত গেছে বলের জায়গাত বল রইছে এবার চিত তুইয়া ফুড়া গেছে অহন টানা ফুড়া গেছে গা রগের ভিতরে মাগ দুইজনে দৈরে বাদারে গরু নিয়ে আর হৌরার তালের লগে রৌন দিয়া গরম করিয়া ডলতে আছে কয় লাইন আইসে নি কয় না লাইনে দোয়ার আইয়ে না শেষ দাবা দূরে দুদিন নেই দেয়া ও দিনই না দূরে তো এ দূরে যা এই যে খাম খাম করো তোমারে বালা কইরা পেট বড়াইয়া খাওয়াই দিলে তোমারে বাস দিয়া ফিটন দেব তুমি ফড়ন ললা খাইতে পারবা তুই আমারে দিও হন তারা দেশি কুছ কুছ আড্ডি দিবারে গুস্ত দিয়া দিসেন আমি কি খাইতে পারছি আমার কয়বার হাত যা করে গুস্তের টুকরা লন এই যে এই লোকটা মালেশিয়া কতবার কইছো হুজুর একটা গুস্তের টুকরা লল আই মু কানধন যাই বলন যাইতো না গুছতে ফেলছে যা কাইনটা দিতাম ফারাম খাইতাম ফাড়তাম না রে তুইলে এত ফাঁড়া ফাঁড়ি ডা কি এর এত দৌড়াদৌড়ি ডা কি এর ফ্যাটটা বোঝা গেলে গা তোমার কইন দাইল ওদো তুমি আরেকটা লোক বা খাইতা পারো না যেই জান্না তো গেলে রে যেই জান্না তো গেলে তোমার যখন পিপাসা হবে তারপর তোর ময়দানে তোমার মুখটা যখন শুকাই যাবে গলার ভিতরটা বেড়াইয়া শুকাই যাবে তোমার মনটাই কইব এক গ্লাস ঠান্ডা শরবত যদি পাইতাম তুমি কেউ এর কোনো কিছু কইস না মনে মনে খালি চিন্তা করছো ভিতরটা বেড়াইয়া হুগাই যেসে গা এক গ্লাস শরবত পাইলে ভালো আছিল চিন্তাটা কইরা তো তুমি কাইতুই তাও পারছ না তুমি দেখো কি সুন্দর একটা কাছের গ্লাসের ভিতরে শরবত আইতে আছে বাইরে দিয়া বাষ্পই রাজ্ঞা রইছে পানি দিলাই গেছই যে ভিতরে বরফের মতো ঠান্ডা দুধের মতো সাদা মধুর চাইতে মিষ্টি সর্বত্র ঝনকঢক ঢকঢক ঢকঢক করে খাইস খাইয়া সারস পরে মনটা কয় আরও একটা গ্লাস খাই আবার আরেক গ্লাস খাইয়া পড়ছে এবার এবার আসি দেখব ঝকডা করে এবার জগ আই এবার কাছে লাগিয়া যাই বগা এবার জগ দিয়া খাইছে এবার এবার কলস বিচারবো ফেডে শুরু করছেন আমি কইলাম কতকনের ভিতরে ফুটটা খাওয়া গেইতাম পারি মন মন্দায় কয় খা ফেডে কয় ফুটটা যায় গাম এখন মনে মনে কয় ফেটাল লাগিয়া পারলাম না ফ্যাটাল লাগিয়া ফ্যাটাল লাগিয়া কয় কেড়া কয় ফাললি না লাইন করতাছি না লাইন করতাছি না ফেডার লেগে ভারতী কইছে গাড়ারে খাইয়া তামা তামা কইরা লাইবি ঘুমতি নদীর পানি বেড়াইয়া খাইয়া টান ফোরাই লাইবি হে কারবার কইরা দিতে আসি বান্দার শৈলদার মধ্যে একটা সিহন গাম দেখা দিবে হাদিস শরীফের কথা শুনো পশমের গড়াই গড়াই একটা গাম জম্ব গামদার ভিতরে বেশ কাম বরের গন্ধ কইব তে মন্ডাতে চিন্তা করবো শৈলদাদি গাম দিয়া লাইল উঠলো কাটা আচ্ছা যাতা দিয়া তুমি এই আজও ঢুকি তাহা নাও তাই মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থা মানুষের খেরাতে ফুরে গেতে আছে বয়াতে উত্তালাইতে আছে তে উঠে হায় নতুন ওকার পুরানো কোন এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না যার লগে তো উঠে তার বিচার হইব যার লগে তো উঠে তার বিচার হইব

তা আরেক বাড়ায় কয় দয়া খাও কয় না না খেতাম না এ ধর না তারে এখন দুইজনে ফিস মোড়া বান্ধিয়া ফালাল তাইয়া তারপরে খাইতো নাতে তার সামিজ দুহাইয়া আরা দিয়া এরপরে যদি তার মোহ চিনি লাগাই দেয় তে যে ইচ্ছা করে খাইছে না যে ইচ্ছা করে খাইছে তার মোহ যেমন মিডা লাগছে যারা আরা দিয়া বাইন দেওয়া জিপবার মিডা লাগাই দিছে অহন কি চিনি তিতা লাগে না মিডা লাগে চিনি এটা ইচ্ছা করে খাইলো মিডা এটা বাইন্ডার একটা কন্যাইয়া মুরাইয়া খাওয়াইলো মিডা। ওয়া যেমন একটা জিনিস এটা ইচ্ছা করে শুনলেও তার তাদের কন্যাাইয়া বাইন্ডা শোনাইলেও উপ কোনটো উঠে আবার চাইয়া দিবা রং পাইছ হুজুর দাবাত দিয়া তারা মনে করছে তারা বাড়ি গেছে বাইতে হইতে লাগবো আরে বাবু রে এটা এই হুজুর মনে করছ আমার আধা ঘন্টা পরে সকলে বাইতে যাই আমি গিয়া সেটা কয়েম যে আমি বাসা তাইয়া পড়ছি তারপরে তোমরা আড়া শুরু করবা উডা উডের কোনো চিন্তাও করবা না যাদের ভিতরে ভিতরে নিহত আছে নিহত ভাই গেল আমিন কয়না রে আমিন তাইলে যান না তো যখন যাইবা শরীরে একটা সিহন গাম দিব শরবত খাইতে খাইতে ফ্যাটটা ঠুল ঠুল যাবে বগা তোমার মনে কয় আর কুদ্দুর শরবত খাই কিন্তু ফ্যাটে কয় আমি কইলাম ফুটটা যে গাম এই টাইমের শরীরটা একটা সিহন গাম দিব রে ফ্যাটটা আবার ফুরা খালি নতুন করে আবার খাওয়া শুরু কি আল্লাহ এরা কি আল্লাহ কিন্তু একটা শর্ত রে একটা জিনিস লাগবো তোমার অন্তরে এর নাম কি আল্লাহ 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 হ্যাঁ এই ভয়টা যদি আল্লাহর ভয় যদি অন্তরে থাকে হ্যাঁ আল্লাহর ভয় যদি অন্তরে থাকে আপনি একটা গোনার কাম করতেন পারতেন না একটা বিশা কথা কইতেন পারতেন না একটা সিটারি বাটসারি করতেন পারতেন না আপনি একটা জাল বুট দিতেন পারতেন না আপনি বুটের বাক্স লইয়া দৌড় দিতেন পারতেন না আপনি সতেরো বছর বিনা বুডে ক্ষমতায় থাকতে পারবেন না যদি আল্লাহর ভয় যদি অন্তরে থাকে

তোমরা যে যেত্রো পুলিশ দহল দিস র্যাব দহল দিস। হেলিকপ্টার দিয়ে গুলি করাইস এরপরে সেনাবাহিনী যেই তারা মর্ত মরার ডর দেহাইয়া লাভ নাই আবার আবু সাইদের যখন পোস্টমর্টেম করা হয়েছে রিপোর্ট এসেছে তিনটা বুলেট তার সিনাকে স্টান ছিদ্র করেছে একটা বুলেটও তার পিঠে নাই সবগুলা তার বুকে ঠিক কিনা ক

মরুন্ডল চোখ ফাঁক দিলে ডরায় না ঠিক আমার যুবকারা বড়তে শিখেছে আমার যুবকেরা লড়তে শিখেছে আমার যুবক টান টান সিনা করতে শিখেছে সুতরাং এই যুবককে পরাজয় দেবে পরা ভব দেবে এমন শক্তি পৃথিবীতে আবিষ্কার হয় নাই ঠিক না। দেড় হাজার বছর আগে এই মুসলমানরা কারবারটা কথাটা কি কইলে তা হাজার বছর আগে ও এই কারবারটা আসিল রে মর আরে বুল্লা লাইছে মর আরে বুল্লা লাইছে তারা চিন্তা করছে ইচ্ছা করলে কেউ মারতে পারবে না আল্লাহ জাত কোন হায়াত রাহে এই বিশ্বাস আমরা রহন নাই এলাকা খালি আমরা বাস্তাম চাই তুমি জোর করে একটা সেকেন্ড বাস্তা ফার্তা আব্বা একটা সেকেন্ড জোর করা একটা সেকেন্ড আগে মরতাও না তুমি ইচ্ছা করলেও মরতে পারবা না ইচ্ছা করলেও বাঁচতে পারবা না মৃত্যু এবং হায়াত এবং মৌধ কার হাতে তোমার যদি অহন মরণ হয় আমি মুস্তাক ফয়েজির যদি এই মাত্র মরণ হয় আমার স্টেজের ফারতেন না হগলে মিললেও আমি এখনোই মরণ লাগবো আর আমার যদি মরণ এহেন না হয় আমি কুমিল্লা ডাহা মালয়েশিয়া সবাই গেছে দেখান যে আপনারা ঘুরতে আসেন আমিও ঘুরতে আসি মরা নাই ওহনও মরার টাইম হইছে না আব্বা এটা সম্পূর্ণ আল্লাহ রাতে ডরাইয়েন না ডরাইয়েন না আপনি ডরাইলে বাচ্চা যাবেন গা এমন না ডরাইলে বাচ্চা যাবেন গা এমন আমি দেখছি না আবারের ফাঁনির সময় এ এ হেগুল দিয়া এ এই নদীর হেগুলো আমতলির কাছে দিয়া আমি ঘুরে ঘুরে নিজে গাড়ি লইয়া না আমি নিজে ভিজিট করছি যে কহেন্দিয়া ফলাফে দেখে আমার দৌড়ে যাইছে কত বস্তা দিছে কত বালু দিছে কত ইট দিছে আপনার এই কালকার আমরা তো মনে করছি বাংটি ফল দিয়ে পড়ব কিন্তু আল্লাহর খেলা কঠিন খেলা ফল লগিয়া বুড় দিয়া তৈরি ইচ্ছা করলেও আপনারে বাসান যাইত না আবার ইচ্ছা করলে আপনারা বারোনো যাইত না ঠিক কিনা কেলা কার আল্লাহ কথা না কালাকা আল্লাহ আপনি সব বুইলালাম মরা দেয়া দেন আল্লাহর হাতে যাও জীবন দেয়া দেন আল্লাহর হাতে আল্লাহ ও এটা লই আমরা চিন্তা করে লাভ নাই মরাও আপনি আর আপনার যেটাও আপনি বাঁচাই রাখলে আপনি রাখবেন মাইরালাইলে আপনি রাখবেন আমি কোনো বাচ্চাও থাকতাম বলতাম না মরতামও fartতাম না সুতরাং আরে ডরাইও না যতদিন যা করর কইয়া যাও সাহসিকতার সাথে ইতিহাস হয়ে যাবে যেমনে এর হাজার হাজার আগে বছর হইছে এটা কি কথা যেটা মনে পড়ছে এটা কইলিতা ঠিক কয়েলিতাম রে দেখার বছর আগে যখন নবীজি মক্কা সেরে মোদিনায় গেছে গা খুব খেয়াল করেন সিহন কথা মক্কা সেরে যখন মোদিনায় গেছে ফিসে ফিসে আবু জেহেল আবুল আহবুদ বা সাহেবা ওই তখন মেম্বার অফ পার্লামেন্ট কাফের দ্বারা দারুণ নদুয়ার সদস্য এই অসুবিধার দলে ফিসে ফিসে গোয়েন্দা পাঠাইছে সাসেন এই যে মোহাম্মদ সল্লা সাল্লাম কনসাহর কহান তুমি বাক্যম দেবোস কি বল

মার হাবো কন জানি ঠিক আছে কার ভাই তালুই গেছ নতুন বোন বিয়া দিছে গেছে দাওয়াত দিত তালুই তালুই আব্বায় ফাটাইছে ঈদের সময় আপনারা হগলের দাওয়াত তো ফুত্রায় গেছে দেখে তালুই বন ফুতরা সে আটটাত বল তখন সে আরো তো ভিতর তে মাউই কয় দেখছেন নি বংশাবলী মানুষ বংশাবলী মানুষ তো তার মা বাপে শিয়েছে মুরব্বীর সামনে সে আরো বইতে নাই এর লেগেতে আর বয় না হেতার তো মনে করছে আদব কায়দা বালা তার যে কি ঝামেলা এটা তো আর জানা না যখন কইসা ও বন না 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 তালু এটা আপনি হাতা দিয়ে জোরে জোরে করেন না এবারে দইরা বয় তো গেছে তুই বুত্তিয়া ফুটে গেছে পরে দেখে যে তার প্যান্ট এমন টাইট নিষ্ঠা বেহ হইলে তার বড়ার থাকতে পারে তো দুপুরে ফুটে যায় আমরা ফলা ফ্যানের হেকার বাড়িতে কেমনি ডিফিন যা ঘুমায় কি বো আমার তো ফলা ফ্যানের প্যান্ট দেখলে মাঝে মাঝে চিন্তা হয় এটা কি শিলাইয়া ফিনছে না ফিন দা শিলাইছে এত টাইট ফাটে ফাটে ফ্যান্ট কেমনি ফিন দিয়ে দিই শ্বাস মাস বন্ধ হয়ে যায় কথা রক দেশে বেড়েছি রাজা কথা তো নবীজি যখন মক্কা ছেড়ে কথা মনে আছে নিও নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছে আবু যে হেলা বোলা হাবত বা সাহেবা সবাই মিল্লা কিছু গোয়েন্দা ফাড়াইছে মদিনায় যাচ্ছেন ইয়ে দেখছেন আমরা তো এবার অত্যাচার করলাম নির্যাতন করলাম ফাথর দিয়েই ডাইলাম সাদ্দর দিয়া গলাত ফেস দিলাম মাথার উপরে উঠেন নাড়ি ভুড়ি দিলাম মাইরা লাইতাম চাইলাম রাস্তাত কারাবি চাইলাম এবার এদের ফোরও খালি এক আল্লাহর কথা কয় রায়তার আন্দায়েরও গেছে গা মদিনায় মদিনার মানুষটি আবার আর কী ব্যবহার করে আমরা খবর রাখার দরকার আছে গোয়েন্দারা গেছে গিয়া সেরা দেহে বেড়াইতে নবীজিরে কান্দ লইয়া লাইছে বেড়িয়েতে জিঘা আমরা নবী কোন রাস্তা দিয়া যাইব তারা সিহু দিয়া ছাইয়া থাকবো নবীরে কুদুর সুবাহ বেড়াইতে নবীরে লইয়া মিছিল বার করে লাইছে রে মহিলারা রাস্তার দুই কান্দাত ঘরের জানালার কাছে দাঁড়াই রয়েছে গাছের সিফাত খেলি রয়েছে নবীজির এক নজর সাউনের লাগিয়া সুইটা সুইটা বাচ্চা ডিগিয়া কো আম্মা গো ছুটো ছুটো জাহি দিয়েছেন আম্মা টুকরি লইয়া শুরু বাচ্চারি গেছে গা গভীর জঙ্গলে পাহাড়ের ফুলগুলা সিরা সিরা টুকরির ভিতরে কইরা রাস্তার দাঁড়াই রইছে নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায় বাচ্চাগুলা নবীর গায়ের ভিতরে ফুলের পাপড়িগুলা ছিটাইয়া ছিটাইয়া দেয় আর সুন্দর করে তারা গান গায়ে তল আলবা মিংসানিয়া তিলবেদা ওয়াজবা শুক্র গোয়েন্দারা দেখছে বড় বড় বেড়া এতে নবীজের উলিয়া লুপালুপি করতে আসে ছোট বাচ্চারা ফুল দাইতে আছে বেড়ে এক নজর লেগে ভিড় করতে আছে এদিকে গোয়েন্দারার কাছে গোয়েন্দারা গিয়া মক্কা শরীফ আবু জহলাবুল্লাহাব কেছে ভাই সাহ আমরা যা করছি এর পুরো উল্টা কয় কিটা কয় মদিনার মানুষটি এবারে ফাগল হয়ে গেছে গা কি করতে আছে যদি দেখতে আমরা একটা ডর কয় কি ডর কয় আমরা যা করছি কখন নবী যে মোহাম্মদ যদি এই কথাটি সব দিই মদিনার মানুষের কাছে কয় মদিনার মানুষটি এবার যেই পছন্দ করে এবারে যে আমরা মারছি ফাতর দিয়ে দেয় রাস্তার যে কাড়া বিছাইছি সাজদার গাছের পরে যে উল্টার নাড়ি বুড়ি দিছি তারপরে যে ভাইসাব আপনার যে সাদ্দিস্তান কয়বার এটি যদি সব দিই এবার যদি মদিনার মাইসেরে কয় মদিনার তারা বালার বালা কিন্তু ফিডা শুরু হইলে হাফডা ফিডা আমরা এমন সুই রে ওলাইতে পারে এমন বাদিয়া বুটবুড়ি জড়াই লাইতে পারে নমুনা খারাপ ভাইসাব কি তা করণ তো তখন আবু জেহেল আবুল হাবুদ বা সাহেবা কয় হুন তারা আওয়ানের আগে লো আমরা গিয়ে আগাইয়া গেরাও দিয়া লাই নজুবিল্লা কোনটা কোন তারা ডাক দিয়া কয় মক্কার মুসলমান মদিনার মুসলমান যারা মক্কার মুসলমান গুলা অনেকে পালাই গেল তোমরা যারা কাফের নবীরে নবী মানো না আল্লাহ মাননা আল্লাহ মানো না দেব দেবীর ধর্মের উপরে আঘাত করার কারণে তোমরা যারা সেটা রইস রে ডাক দিয়া কইতে আছি গিয়া মোহাম্মদে শিহর লাইতে আসে গিয়া ভালোবাসা অর্জন করে লাইছে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে আসে কয়েকদিনের ভিতরে হয়তো মুসলমানের সংখ্যা অনেক বেড়ে যাবে সুতরাং বাড়ার আগে যদি লারা দিয়া গাছটারে না ফারো ইসলাম নামক গাছটা যদি ফাতা ফুতা সাইডা দেয় হেগুল দিয়া যদি শিহর সাইরা দেয় তৈলে আমরা কইলাম খবর আছে তোমরা সবাই নাম লেখাও যুদ্ধে যাইতে হবে সবাই মিলে এখন একজন একজন করা নাম লেখাইতে আছে লেখতে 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 লেখছে নয়শো আটানব্বই জ নয়শো আটানব্বই নয়শো আটানব্বই নয়শো জন নাম লেখছে সিটার যে খালি আমরা আছে তা না তখনও সিটার ছিল নেতা যারা তারা নাম নাই এক যুবক ফলায় কয় নয়শো আটানব্বই জনের দা আবার ফরেন ওখান ফোরতে আছে ফোরতে ফড়তে পড়তে ফড়তে গিয়ে দেহা আবু জেহেলের নাম নাই আবু নাম নাই ফলাফেনে কয় বেহতার পাইছেন আপনারা বাই ভিতারিকে আন্দারে ফিরে ফিরি লাগাই দিবেন কুবাকুবিত লাগাই দিবেন আপনার দি নাম নাই এই সিটারির জায়গা হেন নাম লেহেন আবু জেহেল ওখানে আমার নাম হলো নমুনাকার আমরা নেতারা জেহান না আপনার ফলাফেনে লাগাইয়া নেতাই গিয়ে আরাম করে আহারে মুসলমান রে আর আমরা বেহতেরা ফলাফেনে তুই হগিন দেবীর ফুত তোর মাংসের ঘর কাম করিয়া তোরে প্রাইমারি শিক্ষা ফার্স্ট করাইছে এরপরে হাই স্কুলে তুই মেট্রিক ফার্স্ট করসৎ এরপরে তোর এ ইয়াত কলেজও নিয়ে সোনার বাংলা কলেজও ভর্তি করাইছে তোর মা ওখানো মাংসের বাইক কাম করে তুই কত কষ্ট করিয়া তোরে লেখাপড়া করা সে খুঁজ যা মাই যা তোর ড্রেস বানাই দিছে তোর বই কিন্না দিছে আরেকবার রাতে লইয়া তোর বই কিনা দিছে মালয়েশিয়ার ইয়াতে লইয়া তারপরে গিয়া তুই গিয়া সেটা এখন নেতার পক্ষ লইয়া তুই মিছিল বার করস মিছিল করলে করসৎ এরপরে এই দলে সেই দলে ফিডা তোর লাশ করার রয়েছে তোর মায়ে তোর এই পর্যন্ত আনছে তোর মায় না জানে কি রক্ত হানি করছে তুই দগিয়া ফিদে ফিডি করে লাশ হইয়া মার পুলোয়াইছ তোর মায় আনা বুঝছে ফুটকারে কয় ঠিক না ক মন্ত্রী হলে আরেকবার হইব এমপি হইলে আরেকবার হইব আমার ফুতে জীবন দিতরে হোক ইন্ডি ফুতে গিয়া জীবন দিতোগ রে বেহতারের দল আরেকবারে গাড়ি দিয়া যাইব ফতাকা লাগে ইয়া লড়ে লারে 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 এরকম করে যাইবা ফতাকা ল পুলিশের গাড়ি পেঁ পে পু তো তুই মন নালাবো গিতা তরে গম দিব ভাস্কের কেজি গম নি তো ঠিক কেন বেশিতে বেশি হইলে তুই মরার পরে একটা বক্তৃতা দিব মাইক দিবো মাইকাইয়া তোমার হাফ প্যান্টের দূরে তুমি তোমার মা জানছে তোমার জন্ম দিয়া তোমার এই পর্যন্ত আনতে তোমার মা করছে তুমি গিয়া সে আরেকবারে মন্ত্রী এমপি বানানোর তুমি গিয়া মিছিল করে মিটিং করে নিজের জীবন দাও মানে এত বোকার থাক করা কাফেররাও বুজ জ্বালাইছে আবু জেহেল আবুল আহাব আপনারা নাম নাই ফিটা ফিটির মিথ্যে আমরা গিয়ে আপনারা ভাই ফিরতে থাকবে সুতরাং এত সুজানা আমরাও আজকে বলে দেবা যে

সবাই যে হন যে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট ফালাই গেছে একজনের তো বাংলাদেশও নয় ঠিক কিরকম হ্যাঁ তার আগে বুঝিয়ালাইছে যে কোনো দিন দৌড়িয়া লাগতে পারে কেউ দৌড়ে ফাড়ানা না পারে তার আগে ফাড়াই দিছে যা তুই যা আমি আইতে আসি কানাডায় গিয়ে তুমি বেগম ফাড়া করো মালয়েশিয়ায় গিয়ে তুমি সেকেন্ড হোম করো আমার দেশের মানুষটিরে মারো ফলাফাইন মরে আমার আনন্দ করো তোমরা তোমার ফুতেও মরে না তোমার জিও মরে না তোমরা কোনো টানে ফায় না তোমরা নেতা ইয়া গাছের আঘাত গিয়ে বইয়া রইস আর আমার ফলাফাইনে জীবন দিতে আছে এত বোকা বাংলার যুবক আর থাকবা না জীবন আমরা কারো জন্য দেব না যদি দেওয়াই লাগে জীবন এই জীবন দেবো আল্লাহর জন্য ঠিক